গার্লফ্রেন্ড বা অন্য কারোর সাথে কথা বলার সময় কেমন আছো বা কি করছো এমনই দু একটি কথা বলার পর যখন তুমি কোনো কথা খুঁজে পাও না, আর তখন তুমি ভাবতে বসবে আরে কি বলবো, আর সামনের মানুষটি ভাববে ধুর ছেলেটি কেমন যেন বোরিং টাইপের, কাউকে ইমপ্রেস করা তো দূরের কথা, নেক্সট টাইম সেই মেয়েটি তোমায় ইগনোর করতে শুরু করবে, আর এখানেই রিলেশন কন্টিনিউ হওয়া শুরুর আগেই থেমে যায়। এমন পরিস্থিতিতে এই সমস্যার সমাধানের জন্য আমি তোমাদের জন্য আজকের এই ভিডিওটি এনেছি। আজকের ভিডিওতে যে কারোর সাথে কিভাবে লং টাইমের জন্য কনভারসেশন চালিয়ে যাওয়া যায় তার সহজ কয়েকটি টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব, যাতে তুমি একজন smarter, handsome, better life lead করতে পারো। সো নাম্বার 1, খুব বেশি সিরিয়াস না হওয়া। ভাবো যখন তুমি কারোর সাথে কথা বলার জন্য প্রস্তুত হচ্ছ তখন তুমি ভেতর থেকে ঠিক করে রেখেছো এটা তুমি তাকে বলবে, কিন্তু পরেই আবার ভাবছো এটা বলা হয়তো ঠিক হবে না, কি জানি কথাটি বললে সে হয়তো সেটাকে খারাপভাবে নিতে পারে। এগুলি ভাবতে ভাবতে তোমার মাইন্ড আরও বেশি সিরিয়াস হয়ে যায়, ফলে সামনের জনকে কি বলবে সেটা তোমার মন বুঝতেই পারে না, কারণ আমাদের মন একই সময় দুটি জিনিস নিয়ে ভাবতে পারে না। ভাবো তুমি এই সময় আমার ভিডিও দেখছো ও সেটা নিয়ে ভাবছো, কিন্তু একই সময় তুমি ক্রিকেট খেলা নিয়ে ভাবতে পারবে না, আর ভাবতে গেলে সেক্ষেত্রে তোমায় ট্রান্সমাইগ্রেট করা শিখতে হবে। এটা ছাড়া তুমি কখনোই একই সময় দুটো জিনিস নিয়ে ভাবতে পারবে না। তাই যখন তুমি কারোর সাথে কথা বলবে তাকেই অনুভব করো এবং তার ভালো মন্দ বোঝার চেষ্টা করো। কখনোই লজ্জা বা ভয় পাবে না, যাতে তোমার মাইন্ড ফ্রি থাকতে পারে। Number 2, right type of your question. প্রশ্ন করার মূলেই লুকিয়ে আছে কারোর সাথে লং টাইম কথা বলার প্রথম ধাপ। এটা তো আমরা সবাই জানি, বাট প্রবলেম তো এটাই, কোন টাইপের প্রশ্ন করলে কনভারসেশনটা আরও একটু লম্বা হতে পারে। কোনো হেজিটেশন ছাড়াই অনেকটা ফ্রি মাইন্ডে কোশ্চেন করতে হবে, যার উত্তর অনেকটা লম্বা হবে। কোনো শর্ট বা অকওয়ার্ড টাইপের কোশ্চেন করা একেবারেই ঠিক হবে না। এরকম না, আচ্ছা তুমি খাবার খেয়েছো? হ্যাঁ খেয়েছি। আচ্ছা তুমি আজ কলেজ গিয়েছিলে? হ্যাঁ গিয়েছিলাম। যেমন একজন বিজনেসম্যানকে বিজনেস সংক্রান্ত প্রশ্ন করলে সে খুশি হয়ে যায়, সেরকম একজন চালক বা ড্রাইভারকে তার গাড়ি চালানোর দক্ষতা নিয়ে প্রশংসা করলে সেও খুশি হয়ে যায়। এখন তুমি ভাবো তুমি কার সাথে কথা বলছো আর তাকে কি ধরনের প্রশ্ন করবে। এরকম না তো গার্লফ্রেন্ডের কাছে গিয়ে জিজ্ঞাসা করছো আচ্ছা তোমার বান্ধবী কেমন আছে, তাহলে কি এমন টেকনিক যে প্রশ্ন করলে যে কারোর সাথে ঘন্টার পর ঘন্টা কনভারসেশন চালিয়ে যেতে তুমিও পারবে। এরকম কোনো প্রশ্ন করা উচিত নয় যার উত্তর হ্যাঁ বা নাতে দেওয়া যায়। আবার এরকম না তুমি তাকে এমন প্রশ্ন করছো যেন তার ইন্টারভিউ নিচ্ছ। যেমন তাকে জিজ্ঞাসা করতে পারো, আচ্ছা আজকের দিনটি তোমার কেমন কাটলো, সারাদিনে কি কি করলে? ভালোই কাটলো, কিন্তু তেমন কিছু করা হয়নি, বিকেলে একটু মার্কেটে গিয়েছিলাম আর তোমার দেওয়া পাওয়ার আপ সাবকনসাস বইটি পড়ছিলাম। আচ্ছা তাহলে বইটি কেমন ছিল? আবার তাকে হেল্প বা অ্যাডভাইস দেওয়ার কথাও বলতে পারো। নাম্বার 3, উপদেশ নেওয়ার চেষ্টা করো।
আমি তুমি সবাই চাই সেরা একজন অ্যাডভাইজার হতে। ইনফ্যাক্ট মেয়েটির কথা তুমি হয়তো বুঝতে পারছো, কিন্তু এখানে তোমায় একটা ছোট্ট টেকনিক অবলম্বন করতে হবে। যেমন যদি কোনো মেয়েকে ইমপ্রেস করতে চাও তবে তোমায় বলতে হবে, আচ্ছা তুমি কি বলতে পারবে একটি বিয়ের অনুষ্ঠানে যাব, সেখানে আমায় কেমন ধরনের শার্ট পরলে মানাবে? শার্ট পরলে তোমায় ভালো মানায়, কিন্তু বিয়েতে পাঞ্জাবি পরলে তোমায় বেশি মানাবে। আচ্ছা কোন কালারের পাঞ্জাবিটা পরা যায় বলো তো? সবুজ কালারটা? সবুজ কালারটাই বেটার। তারপর এটা তোমার ইচ্ছে, আমি তো তোমায় এটাই পরতে বলবো। এভাবে কিছুক্ষণ কথা বলো এবং মাঝে মধ্যে তার প্রশংসা করো। এটা তোমাদের কনভারসেশনটা আরও বেটার করে তুলতে পারে। এই তিনটি জিনিস ছাড়াও কারোর সাথে কথা বলে মন জয় করার কতগুলি উপায় রয়েছে। নাম্বার 1, যখন তোমার সাথে কেউ কথা বলে তখন তার কথা মন দিয়ে শোনো। কারো মনে জায়গা করে নেওয়ার সেরা উপায় হলো ভালো শ্রোতা হওয়া। নাম্বার 2, চোখের দিকে তাকিয়ে কথা বলো, এতে কথার গুরুত্ব বাড়ে। নাম্বার 3, তুমি যখন কারো কথা শুনছো তখন তুমি অন্য কাজ করবে না। কথা বলার সময় অন্য কাজ করলে সামনের মানুষটির অবচেতন মনে তোমার সম্পর্কে খারাপ ধারণা হয়। নাম্বার 4, ধরো সামনের মানুষটি তোমায় যে কথা বলল সেটা তোমার আগে থেকে জানা, তখন তুমি স্বাভাবিকভাবে বলবে আমি জানি, কিন্তু তুমি যদি সত্যি তার মনে জায়গা করতে চাও তাহলে এই কথাটি না বলে বলো তুমি একদম ঠিক বলেছ। নাম্বার 5, কাউকে প্রশংসা করার সময় মন থেকে করো, কারণ একটু এদিক ওদিক হলেই প্রশংসাটা তোষামোদ হয়ে যায়। নাম্বার 6, কারোর সঙ্গে যখন কথা বলবে তোমার বডি ল্যাঙ্গুয়েজ পজিটিভ থাকতে হবে। আর বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে অন্যের মনের কথা কিভাবে জানতে পারবে এটা জানার জন্য আমার এই ভিডিওটি দেখতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, এবং যদি তোমাদের লাইফে একটু হলেও ভ্যালু অ্যাড করতে পারি তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।